সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুবর্ণ সুযোগ দিয়েছেন। শাবান মাসের চোদ্দ তারিখ আজকে জুমুয়ার দিন, আমরা আল্লাহ তাআলার জিক্র ও তার দ্বীনের ফিকির করার সুযোগ লাভ করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল করিম সূরাতুত তাহরিমে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানদার উম্মতদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, তোমরা মহান আল্লাহ তাআলার নিকট তওবায়ে নাসুহা করো। আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর তোমাদেরকে আল্লাহ তাআলা বেহেশতে প্রবেশ করাবেন যে বেহেশতের নিচে স্বচ্ছ পানির প্রস্রবণী প্রবাহিত আছে। ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহ, সেই দিন যেদিন তা আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিন্তিত করবেন না এবং ওনার ইমানদার উম্মতদেরকে লাঞ্ছিত করবেন না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, সেদিন মুমিন মুসলমানদের সামনে এবং ডানে নূর ছুটাছুটি করবে। ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা, মুমিনগণ সেদিন আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাদের নূরকে পরিপূর্ণ করে দাও, ওয়াগফির লানা, আমাদেরকে মাফ করে দাও, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় তিনি তুমি সর্বময় ক্ষমতার মালিক। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দয়া সহজ তওবা। এত সহজ তওবা আল্লাহ তাআলা পূর্বের কোনো পয়গম্বরের উম্মতকে দেন নাই।
শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের খাতিরে নিয়ম করে দিয়েছেন, এই উম্মত যতবার গুনাহ করবে ততবার তওবা করবে, যতবার তওবা করবে ততবার মাফ পাবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তার হাবিবের খাতিরে উম্মতের জন্য এটা বিশেষ অফার আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। আনুগত্যশীল বিনয়ী বান্দাই তো বারবার আল্লাহর কাছে তওবা করে। দাম্ভিক এবং অহংকারী নিরবিচ্ছিন্নভাবে পাপাচার ও গুনার কাজ করে যায়, সে মহান মালিক আল্লাহর কাছে মস্তক নত করে আত্মসমর্পণ করে অনুশোচনা বা অনুতপ্ত হবার কোনো প্রয়োজন অনুভব করে না। তওবা থেকে যারা দূরে থাকে এরা হচ্ছে ইবলিসের উত্তরসূরি। যাদের অন্তরে অহংকারের মাত্রা বেশি তারাই ক্ষমা চায় না, ভুল স্বীকার করে না, অনুতপ্ত হয় না, অনুশোচিত হয় না। পক্ষান্তরে গুনাহ করার পর তওবা করার যে রীতি, যে অভ্যাস, যে খাসলাত, এটা যাদের মধ্যে আছে তারা হযরত আদমের উত্তরসূরি। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর একটা হুকুম মানেন নাই, তিনি তওবা করেছেন। আর তওবা করে তিনি হয়ে গেলেন খলিফাতুল্লাহ, নবিউল্লাহ, সফিউল্লাহ। আপনাদের মুখে কি ললিপপ নাকি? ভালো মতো বলেন সুবহানাল্লাহ। অপরদিকে ইবলিসও আল্লাহ তাআলার একটা হুকুম মানে নাই, কিন্তু সে মহান আল্লাহর কাছে মস্তক নত করে নাই, সে হয়ে গেছে মালউন, লানতপ্রাপ্ত। কি হয়ে গেছে? আদম আলাইহিস সালামকে আল্লাহর হুকুম ছিল, আল্লাহ আদমকে সৃষ্টি করে বললেন, আদমকে সৃষ্টি করলেন, তার মনের সুপ্ত বাসনা ছিল একজন সঙ্গী, আল্লাহ তাকে স্ত্রী দিলেন হাওয়াকে। তারপর আল্লাহ উভয়কে বেহেশতের রাজত্ব দিলেন। আল্লাহ বলেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আমি আদমকে বললাম, আদম তুমি ও তোমার স্ত্রী পরমানন্দে বেহেশতে বসবাস করো।
ওয়াকুলা মিনহা রাগাদা আই কুলা মিনহা ওয়াসিআ, প্রাচুর্যের সাথে যা খুশি তা মনটা ভরে খাও। সুবহানাল্লাহ। বেশি খাওয়ার জায়গায় তো বেহেশত, যা চাইবেন তাই পাবেন, যা খাবেন কোনো ক্ষতি নাই। পৃথিবীতে বেশি খেলে রক্তে লিপিড বেড়ে যায়, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, এইটা সেটা, ঠিক না? আমরা করি উল্টো, পৃথিবীতে বেশি খাই, নিজের নিজেরটা বেশি খাই না, পরেরটা পাইলে বেশি খাই।